দেখো আমি আজ এখন স্যুট করবো, স্যুট, তাই তো? তাই তো বেশি কাটিং ন্যাশনাল করবো, তাই না? আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দিয়াকে কেমন লাগবে, মানে পুরো আমার দিয়ায় মানে পুরো মেকআপটা হোক, তারপরে আমাকে আর দিয়াকে বলবে যে কেমন লাগছে। তোমার তো সাথে কমপ্লিট, তো আমাকে এখন বলে দাও কি কতটা ভালো লাগে। এটা আমার জন্মদিনের ড্রেস, তুমি তো জানোই।
আমার
তারপরে আমার মা ছেড়েছে জন্মদিনের ড্রেসটাও, আমার খুব পছন্দ হয়েছে জামাটা। হ্যাঁ তুমি বলতে আমি এইরকম করে পরবো, আমিও কিন্তু পরবো। বাই।
এরা এখন ফটোশ্যুট করবে, কত ঢং চং করছে দেখো তোমরা। মামা দাঁড়াবি না কিন্তু।
আমাকে তো সুন্দর সাজতে হবে।
তুই কি করছিস মামা? ওটা কিন্তু তুই পড়বি না, ওটা পড়বি না তুই, বাচ্চা মানুষ হয়ে।
কেন? তুই কোথায়?
To make it more protective, I have to apply this liquid portion.
আরে ভাই আমাকে তো দেখে কালারটা কালার মিক্স করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। দেখো দেখো এটা ঠোঁটে পুরো কালো। এই আমার দাঁত কেন দেখাচ্ছ?
দেখি
আমার চোখটাকে দেখাও।
চোখটাই তো দেখছে তো। দেখো এবার মামাম নাকি একা একা লিপস্টিক পরবে।
আমি লেবা কালার লিপস্টিক করতে পারি না, তাই বলছো?
পারিস তো, তুই তো একাই পড়িস।
হ্যাঁ হতে লাগে আবার।
হায় ভগবান, এই তুই চিরুনি নিয়েছিস?
হ্যাঁ এখানে রাখলাম, এখানে রাখলাম।
কোথায় কোথায়? কোন ঘরে? এখানে তো নেই।
দেখো ওই ঘরে আছে নাকি?
ওই ঘরে পারে, তুই কোথায় গেছিস তুই জানিস না?
হ্যাঁ।
এখন আমি পেঁয়াজ কাটবো কিন্তু স্যালাড কাটবো এখন শশাতে।
আহা কেন কর, যাও কি ওখানে। বাবা এমনি তো চোখ দেখা করছে। ওখানে কি করতে পারছো না?
দেখছো মামাম একা একা এখন লিপস্টিক করছে।
দেখো কেমন লাগছে আমার লিপস্টিক পরাটা। কি ডিপ হয় না কেন?
বাবা শাড়ি তো মাটিতে লোটাচ্ছে।
বেরাচ্ছি তো না, লোটা। Don't do that mom.
কানের কি করবি?
এই তো ওটাই বার করতেছি গো মা। এখন হাতটা খুলতে হবে।
কি বলছো মা? শাড়ি দেখেছো? দেখো মৎস্যকন্যার মতন লাফাচ্ছে নিচে।
আর আমি শাড়িটা পরতে পারিনি
I guess এই শাড়িটা পরতে গেলে একটু লম্বা মানুষ দরকার, একটু লম্বা হলে ভালো হতো।
কি করা যাবে, হই যখন নিয়ে এটাই একসেপ্ট করতে হবে।
কি কানের এগুলো?
কিছু ব্লাউজের সাথে ম্যাচিং করে পরলাম। আমি জাস্ট ফটোশুট করবো তো আমার নিচটাকে দেখলাম, আমি এখানটা কার্ল করতে চেয়েছিলাম।
হে কি সব সাজছে, মাথায় কি দিয়েছে, মাথাটা একটু ভালো লাগছে না। কে সাজিয়ে দিয়েছে বাবা তোকে? এ বাবা তোকে কে সাজিয়ে দিয়েছে? দেখছো ফোন দেখছে কি হয় দেখো, এক মনে ফোন দেখছে মামা।
চলো না, ভালো লাগছে না,
দেখছো মামা কেন সেদিকে কোথায় ঘুরতে নিয়ে যাবে, লিপস্টিক এরকম এরকম করে লেপে দিয়েছিল মুখে, চোখ জ্বালা করছে, পেঁয়াজ কেটেছি না কেন, তাহলে জানলাটা খুলি।
করছে।